তীব্র গরমে স্বস্তির পরশ, কচি তালের শাঁসের কদর বেড়েছে পানাগড় কাঁকসা এলাকায়। রাজ্যে যখন প্রচণ্ড গরমে নাভিশ্বাস উঠেছে, তখন সাধারণ মানুষের জীবনে খানিকটা স্বস্তির পরশ নিয়ে হাজির হয়েছে তালের শাঁস। কাঁকসা এলাকার বিভিন্ন প্রান্তে এখন রাস্তাঘাটে দেখা যাচ্ছে তালের শাঁস বিক্রেতাদের ভিড়।
হ্যাঁ, বাড়াবে
স্থানীয় এক বিক্রেতা বলেন, এবার প্রচণ্ড গরম পড়েছে, তাই চাহিদাও খুব বেশি।
উচ্চ কথা।
দিনে দুশো তিনশোটি শাঁস অনায়াসে বিক্রি হয়ে যাচ্ছে। তিনি জানান, প্রতিটি তাল শাঁসের মূল্য পাঁচ টাকা। বিক্রি শুরু করার অল্প কিছুক্ষণের মধ্যেই সমস্ত শাঁস শেষ হয়ে যাচ্ছে। হাতের কাছে তালশাঁস পেয়ে খুশি ক্রেতারাও। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
পাঁচটা পিস, এক একটা পোয়া। চাহিদা ভালোই আছে, খারাপ বলবো না। গরমের জন্য এগুলো গরমে হয় অলরেডি, গরমকালেই যেগুলো মাঠে ঘাটে হয়, মানুষের ঘরে হয়, এগুলো কিনতে হয় পাইকারি হিসাবে, মানে যেতে হবে ওনাদের সাথে কথাবার্তা বলতে হবে। ধরুন অনেক আদিবাসী ঘরে হয় তো, তো ওরা ধরো কুয়ো টুয়ো থাকে, তো খেয়ে চলে যায়, মানুষের পাকা হলে তাল পড়ে যায়, ওই কারণে এটা নিয়ে নিচ্ছি। এখানে বিক্রি করছি, আমাদের পানাগড়ে বিক্রি করছি, যেখানে যেরকম হচ্ছে। কারণ কি টাউন এলাকায় একটু বেশি হবে তো, গ্রামগঞ্জে কম হবে, কারণ কি ওখানকার মানুষজন নিতে যাবে না। আচ্ছা, আমার নাম রানা মজুমদার, বাড়ি কাঁকসা তিন নম্বর কলোনি।